কী অবস্থা পোলাপান, কেমন আছো সবাই? আমার ডেইলি ব্লগে তোমাদের দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকে তোমাদেরই কারণে আমার ভিডিও বানাইতে অনেক আগ্রহ পাচ্ছি। আচ্ছা ঠিক আছে, এখন আমি আসি পয়েন্টে। আজকে হঠাৎ করে চলে আসলাম উত্তরায়। উত্তরা থেকে যাবো একটু অন্য জায়গায়। তে রুট পাড়ি দিয়ে রিস্কাওয়ালার মামারে বললাম, মামা ওখানে যাইবেন নাকি? আপনাদের মাঝে নামটা মেনশন করলাম না, কারণ আমি যে জায়গায় যাচ্ছি নামটা মেনশন না করলে অনেক ভালো হয়। আমি 2 থেকে 3 মাস যাবত এক বড় ভাইরে খুঁজছি, কিন্তু তার কোনো শব্দই আমি পাইতেছি না, তার কোনো কন্ট্যাক্ট নাই, তারপরও তার কোনো যোগাযোগ নাই। এই জন্য সেই জায়গায় আমার যাওয়া। আর এটা হলো সেই জায়গায় যে বড় ভাই আমার সাথে মিনিমামই অনেকক্ষণ বা অনেক দিন দেখা করছে। তো ওটার আশেপাশে কিছু ঘুরতেছিলাম, দেখি পাওয়া যায় নাকি। তো হঠাৎ করে দেখলাম কি কিছু পোলাপান সংখ্যক ফুটবল খেলতেছিল। তো তাদের সাথে আমি নেমে গেলাম গা মাঠে ফুটবল টোকাটুকি করার জন্য। আপনারা তো জানেনই আগের ভিডিওতে যারা আমার দেখছেন ফুটবল বা ক্লাবে গিয়ে খেলতে, এই কারণে আর কি আমি ফুটবল একটু পছন্দ করি। ছোট হলে কী হবে, কিন্তু তারা ফুটবলের অনেক ভালো ভালো স্কিল পারে। আর অবশ্যই যারা মনে করেন ডেইলি ব্লগ দেখার জন্য অনেক আগ্রহী বা যারা ডেইলি ব্লগ দেখতে চান, তারাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিনিয়ত আপডেট থাকার চেষ্টা করবো, কারণ আপনাদের মাঝে আপডেট থাকাটাই অনেক গুরুত্বপূর্ণ আমার জন্য। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।